ছাত্র বলেছিল, তখন তাকে প্রথমে ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে সে যখন আবার ব্যাক করে বাসার দিকে, তখন তাকে তার পিছন দিক থেকে তার বাইক টেনে ধরা হয় এবং তাকে বলা হয় মানে টোল দেওয়ার জন্য, কিন্তু সে মানে সে সময় পায়নি টোল বের করার, তার আগে তার সাথে খারাপ আচরণ করা হয় এবং তিনি অনেকটা রেগে যায়। ওই রাগার কারণে একজন তাকে সরাসরি মারধর করে এবং পরবর্তীতে সে যখন ক্ষিপ্ত হয়ে যায়, তখন সে একটু রাগান্বিত হলে পরবর্তীতে টোলের সবাই অতর্কিতভাবে তার উপর হামলা করে এবং তিনি আহত হন। সরাসরি তিনি সরকারি পঞ্চশর হাসপাতাল মেডিকেলে তিনি যান এবং চিকিৎসা নেন। পরবর্তীতে ছাত্ররা জানতে পারলে বিক্ষুব্ধ হয়ে টোল অবরোধ করে। আমাদের এখন একটাই দাবি কি যে টোল পরিপূর্ণভাবে অফ করে দিতে হবে। আর আমাদের শিক্ষকদের সাথে সবচেয়ে খারাপ ব্যবহার করেছে, এটা আমাদের ছাত্ররা কখনো মেনে নিতে পারে না। একজন শিক্ষককে কীভাবে অপমান করা হয়? যে শিক্ষক প্রত্যেকটা জাতি গঠনে মানে সবচেয়ে শিক্ষা দেয়, সে কারিগরকে অপমান করেছে। তাহলে এখানে আমরা কীভাবে আমরা মেনে নিতে পারি আমাদের শিক্ষকের অপমানকে? আমরা এক কথা চাই, টোল সরাসরি একদম অফ করে দিতে হবে।
আসো, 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 চলে আসো।